যুদ্ধ বন্ধ করে সেই অর্থ জলবায়ু সংকট মোকাবেলায় ব্যয় করতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। bangladesh সময় সোমবার সকালে ঢাকার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জলবায়ু পরিবর্তন মোকাবেলা বিষয়ক আন্তর্জাতিক ফোরাম ন্যাপ এক্সপোর উদ্বোধনী অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। এ সময় জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব মোকাবেলায় ৬ দফা সুপারিশ তুলে ধরেন প্রধানমন্ত্রী।
রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শুরু হয়েছে জাতিসংঘ জলবায়ু অভিযোজন বিষয়ক নবম সম্মেলন National Adaptation Plan NAP Expo. এই প্রথমবারের মতো বাংলাদেশে অনুষ্ঠিত হচ্ছে United Nations Framework Convention on Climate Change আয়োজিত এ সম্মেলন। 4 দিনের এই সম্মেলন উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি যুদ্ধ বন্ধ করে বিশ্ব নেতাদের সেই অর্থ বৈশ্বিক জলবায়ু সংকট মোকাবেলায় কাজে লাগানোর আহ্বান জানান।
সে টাকাগুলি এই জলবায়ু পরিবর্তনে যদি ব্যয় করা হতো তো বিশ্বটা রক্ষা পেত।
প্রধানমন্ত্রী বলেন, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব সম্ভাব্য উন্নয়ন ও অর্থনীতির জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। জলবায়ু সংকট মোকাবেলায় বেশ কিছু পরামর্শ তুলে ধরেন তিনি।
অব্যাহত বৈশ্বিক উষ্ণায়নের ফলে সমুদ্রতলের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে।
রূপান্তরমূলক অভিযোজন, আর্থিক প্রক্রিয়া, অভিযোজন কার্যকলাপ পর্যবেক্ষণ, মূল্যায়ন সরঞ্জাম এবং লিঙ্গ প্রতিক্রিয়াশীল অভিযোজন নিয়ে আলোচনা করবেন বিশেষজ্ঞরা। বাংলাদেশের জন্য বরাদ্দকৃত ১৩টি স্টলে জলবায়ু অভিযোজন সংক্রান্ত বিষয়গুলো তুলে ধরা হচ্ছে। ন্যাপ এক্সপোতে ১০৪টি দেশের প্রায় ৩৮৩ প্রতিনিধি অংশ নিয়েছেন। এছাড়াও দেশের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থার প্রতিনিধি, জলবায়ু বিশেষজ্ঞ, এনজিও প্রতিনিধি এবং স্বেচ্ছাসেবক সহ ৫৫০ জন অভিযোজন বৈঠকে যোগ দিয়েছেন। GM Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।